বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন এক স্বর্গে ভ্রমণে নিয়ে যাচ্ছি যেখানে তোমরা কেবলমাত্র শুধুমাত্র পরীদেরকেই দেখতে পাবে। চারিদিকে শুধু পরী, আর কিন্তু কেউই থাকবে না। যে কেউ তাদের সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, অবাক করার কিছু নয়, এই দেশের নাম হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়া এমন একটি দেশ যেখানে এত বেশি মেয়ে আছে যে মেয়েরা বিয়ের জন্য ছেলেই খুঁজে পাচ্ছে না। তো আপনি এই দেশ থেকে কি করছেন? এক্ষুনি চলে যান লিথুনিয়া দেশটিতে। আর এই দেশের সবচেয়ে বিশেষ বিষয় হলো এই দেশের মেয়েরা এশিয়ার দেশগুলো ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের ছেলেদের খুব পছন্দ করে। এটা শুনে হয়তো আপনি অবাক হতে পারেন বা খুশিও হতে পারেন, কিন্তু প্রথমে এই দেশ সম্পর্কে জেনে নেন, তারপর কিন্তু এই দেশে মেয়েদের মতো পছন্দ করতে হবে। তো এই দেশে মেয়েরা যত সুন্দর, এর আইনও কিন্তু ততটাই বিপজ্জনক, যা শুনলে আপনি চমকে উঠবেন। শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক লিথুনিয়া সম্পর্কে কিছু অজানা রহস্যময় তথ্য। তো বন্ধুরা, লিথুনিয়া কিন্তু উত্তর ইউরোপে অবস্থিত একটি সুন্দর দেশ এবং তার বড় কথা হলো এখানকার মেয়েরা কিন্তু দুধের মতো সাদা এবং আখের মতো রসালো। কিন্তু দুঃখের বিষয় হলো এই দেশের বেশিরভাগ মেয়েই সারা জীবন অবিবাহিত থাকে, কারণ তাদের কিন্তু ভারতের ছেলেদের অনেক পছন্দ। তবে বন্ধুরা, ভারতে যেমন জনসংখ্যা অনুযায়ী ছেলেরা মেয়ে পায় না, ঠিক তেমনি কিন্তু এই দেশেও মেয়েরা বিয়ের জন্য ছেলেই খুঁজে পায় না, কারণ এখানে 28 লক্ষ জনসংখ্যার মধ্যে মাত্র 55% কিন্তু মেয়ে এবং বাকি 40% ছেলে। এখন আপনি এই পরিসংখ্যান থেকে অনুমান করেন যে এই দেশে কত মেয়ে আছে। বন্ধুরা, আপনাদের বলি যে এই দেশের রাজধানী হলো ভিলনিয়াস, যা কিন্তু এই দেশের বৃহত্তম শহর, যেখানে আপনি মধ্যযুগীয় স্থাপত্য, জাদুঘর এবং ঐতিহাসিক কিছু স্থান দেখতে পাবেন, যা কিন্তু লিথুনিয়ার পাশাপাশি অনেক বেশি বিখ্যাত। এর পাশাপাশি লিথুনিয়ায় কিন্তু লিথুনিয়ার ভাষা প্রচলিত, যা এই দেশের সরকারি ভাষা এবং সর্বাধিক প্রচলিত একটি ভাষা। এছাড়াও কিন্তু লিথুনিয়া দেশের মুদ্রা গ্রহণ করে, যা ভারতে কিন্তু মাত্র 28-এর সমতুল্য। তবে বন্ধুরা, লিথুনিয়া কিন্তু মুদ্রার পরিমাণ অনেকটাই বেশি, এখানে কিন্তু টাকার অনেক মূল্য থাকে। যদি তুমি একবারে খাবারের স্বাদ গ্রহণ করো, তোমার মনে হবে যে তুমি অমৃত খাচ্ছ। হ্যাঁ, এই দেশে এমন একটি খাবার আছে যার স্বাদ ওহে ওহে কিন্তু অসাধারণ, যার মধ্যে একটি হলো কিন্তু সিটিটি, যা কিন্তু ভেড়ার মাংস, শুয়োর এবং মুরগির মাংস দিয়ে তৈরি হয়, পেঁয়াজ এবং গাজরের সাথে পরিবেশন করা হয়। পর্যটকরা কিন্তু এর স্বাদ খুব পছন্দ করে। এছাড়াও কিন্তু এই দেশে আপনি অনেক কিছু দেখতে পাবেন যেখানে আপনি যেতে পারেন এবং এই দেশটিকে গভীরভাবে জানতে পারেন। যার এক নম্বরে রয়েছে ট্রেকিং ক্যাসেল, যা কিন্তু ট্রেকিং লোকের কাছে বেশ জনপ্রিয়। তবে এই 14 শতকের দুর্গটি কিন্তু লিথুনিয়ার ইতিহাসের প্রতীক এবং এর চারপাশে হৃদয়ের সব দৃশ্য এটিকে বিশেষ করে তুলেছে। তবে দুর্গের ভিতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে কিন্তু লিথুয়ান ইতিহাসের সাথে বেশ সম্পর্কিত জিনিসপত্র রয়েছে। এখানে গেলে আপনার ফিরে আসতে ইচ্ছা করবে না। পর্যটকরা এখানে নৌকা চালনা, ক্যানারিং এবং ট্রেকিং উপভোগ করতে পারে, যা এটিকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র করে তোলে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও লিথুনিয়া সম্পর্কে কিছু অজানা রহস্যময় গোপন তথ্য, যা আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো সুস্থ থাকবেন।